Welcome জানাই আজকে আবার নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আহসান মঞ্জিল। 1859 সালে নেওয়াজ আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেছিলেন, যা 1872 সালে সমাপ্ত হয়। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এই যুগের নবনির্মিত প্রাসাদটি ভবনটি রংমহল এবং পুরাতন ভবনটির নাম আনন্দমহল নামে পরিচিত ছিল। 1888 সালে 7 এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিল ব্যাপক ক্ষতিগ্রস্তে শোধিত হয়। প্রিয় দর্শক, আজকে আমরা এই পুরো ভবনটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে পুরো ভবনটি দেখাবো। আমি যতটুকু জানি এখানকার ছবি তোলাও নিষেধ, কিন্তু আমরা এর ভিতরে ভিডিও করব। আপনারা যদি দেখতে চান তাহলে আমরা পর্ব অনুসারে এক একটা ভিডিও দেব। অনেক বড় এটা, অনেক সময় লেগেছিল, তাই পর্ব অনুসারে দেব। তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখন ভিতরে প্রবেশ করব। খুবই সুন্দর স্ট্রাকচার বিল্ডিংটার, দেখতেই পারছেন, দোতলা বিশিষ্ট। আর এটা এত বড়ই ভবন যে এরা যদি আমাদেরকে সেই প্রবেশপথের যে লোকেশন যদি না গুছিয়ে রাখতো তাহলে কিন্তু আমরা এর ভিতরে পুরোটা ঘুরে শেষ করতে পারতাম না। খুব কম সময় আমরা ঘুরে শেষ করতে পেরেছি, কারণ তারা খুব সুন্দর করে এখানে কোন দিক দিয়ে গিয়ে কোন দিক দিয়ে বের হয়ে আসতে হবে সব কিছু তারা দেখিয়ে দিয়েছে। এই পিছন দিয়ে প্রথমে আমাদের প্রবেশ করতে হবে ভিতরে। পিছন দিয়ে প্রবেশ করলে আমরা সামনের দিক দিয়ে বের হতে পারবো আর কি। তো আমরা ওই ভিডিওগুলো পর্ব অনুসারে দেবো, আপনারা সকলে আমাদের ভিডিওটিকে দেখতে থাকবেন। তো এখন দেখতেই পারছেন কত সুন্দর স্ট্রাকচার, আসলে প্রচুর অর্থ ব্যয় করা হয়েছিল মনে হয়। এই যেটা দেখতে পাচ্ছেন ছবি তোলার নিষেধ কিন্তু এখানে লেখা আছে। সৈনিকদের পোশাক ছিল এটা, এটা বারান্দা। এখানে অনেক কিছুই আছে যেগুলো আমরা পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। পরবর্তী ভিডিওটা আবার আসবে। এখানে অনেক ছবি আছে। ওইখানকার এই যে রাজা ছিলেন, যে রাজার ছবিও এখানে আছে, দেখতে পাচ্ছেন। একের পর এক রাজা এসেছিলেন, মানে এখানকার শাসন করেছিলেন আর কি। ছবি তোলার নিষেধ কিন্তু তাও আমরা ভিডিও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।